أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله العظيم. صدق الله العظيم. أو كما قال عليه الصلاة والسلام. عن عباس قال: قال رسول الله صلى الله عليه وسلم: من آوى يتيما إلى طعامه وشرابه أوجب الله له الجنة. صدق الله العظيم. إن الله ملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت اللهم سيدنا مولانا محمد وعلى آله
سيدنا مولانا
মুহাম্মদ। যাই হোক, আজকের এই পবিত্র সভার সভাপতি সাহেব এবং দূর দূরান্ত থেকে আসা উলামায়ে কেরাম, সম্মুখে বসা মুরব্বী আনিজাম, প্যান্ডেলে পর্দার আড়ালে বসা মা এবং বোনেগণ, আমি রসুলের প্রেম মোহাব্বত অন্তরে ভালোবাসা নেয়া সকলকে আমার নবীর মায়ায় ভালোবাসা আবার একবার সালাম জানাই। সকলে রসুলের মোহাব্বত অন্তর নিয়ে সালামের জবাবটা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকলে ভালো এবং সুস্থ আছেন তো? কেরা কেরা আছেন? একবার দুই হাত তুলে বলেন তো আলহামদুলিল্লাহ। সবাই সুস্থ আছে তো? আলহামদুলিল্লাহ। বাবা, যে মাঝখানের খালি জায়গাগুলো একটু ভরে ভরে, পিছনে অনেক লোক দাঁড়ায় আছে, বসার সুযোগ করে দেন। আসেন, অল্প আগ বাড়ায় বাড়ায়, সামনে যার যার ফাঁকা জায়গাগুলো আছে, মেকআপ করে বসেন। তোমায় পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। রসুলের মহব্বতে শুনবেন ইনশাআল্লাহ। তাহলে আসেন, জায়গাগুলো মেকআপ করে বসেন। আসেন বাবাজি, একটু মহাব্বতে, পিছনে অনেক লোক দাঁড়ায় আছে, জায়গা বেগর বসতে পারেন। আসেন, আগে আগে বসে একটু জায়গাগুলো মেকআপ করেন। তোমায় পাইলে নিরালায় গো নবী, সকলে একসঙ্গে। তোমায় পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, তোমায় পাইলে নিরালায়, জোরে কোন আওয়াজ। তোমায় পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, তোমায় পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। তোমার দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায়। ও আওয়াজ তো জোরে। তোমায় পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। যাই হোক, প্যারে মুসলমান, যত সময় সংক্ষেপ আসেন, বলার অনেক কিছু। প্যারে মুসলমান, আমার বিষয় দিয়েছে নামাজের বিষয়, সালাতের বিষয়। প্যারে মুসলমান, অল্প সময়ের ভিতরে আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের থেকে, প্যারে মুসলমান, আপনার জন্য আমার জন্য আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের ভিতরে কি বলেন যে মানুষ জাতিকে এবং জিন জাতিকে আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়ার ভিতরে পাঠাইছে। প্যারে মুসলমান, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, আছে না নাই? কথা কন, জোরে কোন, আছে না নাই? প্যারে মুসলমান, এসে আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে কারিমের ভিতরে ঘোষণা করেন। আবার আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের কারিমের ভিতরে ঘোষণা করেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাবারক তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে ঘোষণা করেন, এই পৃথিবীর জমিনের মানুষ, আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে বানিয়েছি, আমি মানুষ জাতি এবং জিন জাতিকে বানিয়েছি, আমি আল্লাহ তাবারক তাআলার ইবাদতের জন্য। চিল্লায় কোন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আল্লাহ তাবারক তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এবং মানুষ এবং জিনকে আমি আল্লাহ বানাইছি ইবাদতের জন্য। এবার প্রশ্ন হইল, আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে ইবাদতের জন্য বানাইছে? আমার বাবাজি, আল্লাহ তাবারক তাআলা ইবাদতের জন্য পাঠাইছে। আমার আল্লাহ তাবারক তাআলা বলেন, ইবাদতের জন্য পাঠাইছি। প্যারে মুসলমান, মুফাসসির কেরাম, মুহাদ্দিস কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেন তাফসীর রুহুল বয়ানের ভিতরে, তাফসীর ইবনে আব্বাসের ভিতরে, অনেকগুলা তাফসীরের ভিতরে এই আয়াতের ব্যাখ্যা করেন। আল্লাহ তাবারক তাআলা বলে, আমি তোমাদেরকে এবং জিন জাতিকে পাঠাইছি ইবাদতের জন্য। প্যারে মুসলমান, মুফাসসির কেরাম, মুহাদ্দিস কেরাম আয়াতের ব্যাখ্যা করে দেখতে পারে, আল্লাহ তাবারক তাআলা বলে, আমি ইবাদতের জন্য বানাইছি, কিন্তু অনেক ধরনের ইবাদত আল্লাহ দিয়েছে। নামাজ পড়বেন, নামাজ এক ধরনের ইবাদত। আপনি রোজা রাখেন, রোজা এক ধরনের ইবাদত। প্যারে মুসলমান, হজ করেন, টাকা আছে আপনি হজ করেন, হজ এক ধরনের ইবাদত। রোজা রাখেন, রোজা এক ধরনের ইবাদত। যাকাত দান, যাকাত এক ধরনের ইবাদত। আল্লাহ তাবারক তাআলা বলে, আমি মানুষদেরকে ইবাদতের জন্য বানাইছি। প্যারে মুসলমান, আসেন, ইবাদত কেমন করে করবেন? আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, আমি সর্বপ্রথম সূরা বানি ইসরাইলের 71 নম্বর আয়াতের তাফসীরের ভিতরে লেখেন, তাফসীর আব্বাসের ভিতরে লেখেন, ও দুনিয়ার মানুষ, যেদিন তোমাদেরকে কবর থেকে ডাক দেয় আমি আল্লাহ তাবারক তাআলা, যেদিন কবর থেকে ডাক দিয়ে আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে হিসাব নেওয়া শুরু করব, সর্বপ্রথম আমি আল্লাহ তাবারক তাআলা নামাজের হিসাব আগে নিব। প্যারে মুসলমান, আসেন, নামাজের বিষয়ে আল্লাহ তাবারক তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বেশক নামাজ এমন একটা ইবাদত, নামাজ এমন একটা বস্তু আমার বাবাজি, আজকে আপনি আমি ওই ইবাদতের থেকে বঞ্চিত হয়ে আছি। নামাজ এমন একটা ইবাদত। আল্লাহ তাবারক তাআলা বলেন, বেশক আমার কোন একজন বান্দা, আমার কোন একজন বান্দা যদি আমি আল্লাহকে বিশ্বাস করে, আমার বন্ধুকে বিশ্বাস করে কোন একজন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, আমি আল্লাহ তাবারক তাআলা বলে দিলাম ওই ব্যক্তিকে আমি আল্লাহ তাবারক তাআলা সমস্ত বালা মুসিবত এবং গুনার কাজের থেকে বাঁচায় দেই। এর মুসলমান, আল্লাহ তাবারক তাআলা বলেন যে আমি সমস্ত বালা মুসিবতের থেকে, আমি গুনার কাজের থেকে আমি আল্লাহ ওই মানুষকে গুনাহ থেকে বিরত রাখি, আমি আল্লাহ গুনাহ থেকে বাঁচায় রাখি, খারাপ কাজের থেকে আমি আল্লাহ তাবারক তাআলা ওই মানুষটাকে বাঁচায় রাখি। আসেন বাবাজি, আল্লাহ তাবারক তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, জিবরাইল প্রশ্ন করে আল্লাহকে, ও রব্বুল আলামিন, আপনি বলেছেন বান্দাদেরকে ইবাদতের জন্য বানাইছেন। ও আল্লাহ, আপনার ওই জমিনের থেকে আপনার বান্দা পুরো 24 ঘন্টা ইবাদত করবে। জিবরাইল প্রশ্ন করে আল্লাহকে, ও মাওলা, আপনি মানুষদেরকে বানাইছেন, ও মাওলা, ওই মানুষগুলা কি পুরো 24 ঘন্টা ইবাদত করবে? জিবরাইল আল্লাহ মানুষের সাথে পেট দিচ্ছেন, খাওয়ার জন্য মুখ দিচ্ছেন, ওই মানুষগুলাকে 24 ঘন্টা ইবাদত করবে? আল্লাহ তাবারক তাআলা বলে, জিবরাইল, না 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 জিবরাইল, ও জিবরাইল, 24 ঘন্টা ইবাদত করতে হবে না। ওই মানুষগুলার জন্য আমি আল্লাহ এমন সিস্টেম করে, এমন কায়দা কৌশল করে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি। আল্লাহ তাবারক তাআলা বলে, ওই মানুষগুলা যদি আমি আল্লাহর হুকুম মাইনা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ তাবারক তাআলা পুরো 24 ঘন্টার সওয়াব আমলনামার ভিতরে দিয়ে দিব। মুসলমান, জানা দরকার আছে না কথা কন? আল্লাহ তাবারক তাআলা বলেন, 24 ঘন্টার সওয়াব আমি আল্লাহ তাবারক তাআলা ওই বান্দার আমলনামার ভিতরে দিয়ে দিব। কিন্তু ওই বান্দাকে জানতে হবে কেমন করে নামাজ পড়লে, কেমন করে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়তে পারেন, আপনার আমলনামার ভিতরে পুরো 24 ঘন্টার সওয়াব দেওয়া হবে। জিবরাইল ডাক দিছে, ও মাওলা, আপনি বলে দেন কেমন করে নামাজ পড়লে 24 ঘন্টার সওয়াব আমলনামার ভিতরে দিবেন? আমার আল্লাহ পাক ডাক দিয়ে কয়, ও জিবরাইল, যা, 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 আমার বন্ধু রহমাতুল লিল আলামিনকে বলে দে, ওই পৃথিবীর জমিনের থেকে কোন একজন বান্দা যদি ফজরের সালাতকে পড়িরা, ফজরের নামাজকে পড়িরা যদি জোহরের নামাজের জন্য নিয়ত করে, জোহরের জন্য দোয়া করে, আল্লাহ তাবারক তাআলা বলে, যখন জোহরের নিয়ত করবে, জোহরের নিয়ত করার পরে যখন জোহরের সালাতকে আদায় করে দিবে, আমি আল্লাহ তাবারক তাআলা এই ফজর এবং জোহরের মাঝখানে যতটুকু সময় ছিল, আমি আল্লাহ তাবারক তাআলা নফল নামাজের সওয়াব দেওয়ার আমলনামার ভিতরে ভরে দিব। এ মুসলমান, আল্লাহ তাবারক তাআলা বলেন, এরকম করে করে পাঁচ ওয়াক্ত নামাজ এশার পড়িয়া, আল্লাহ তাবারক তাআলা বলেন, এশার পড়িয়া যখন ফজরের জন্য ঘুমাইব, যখন ফজরের নামাজের নিয়ত করে ঘুমাইব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ওই বান্দা সারা রাত ঘরের ভিতরে শুয়ে ঘুমাইবে, আর আমি আল্লাহ ফেরেশতাদের দ্বারা নফল নামাজের সওয়াব ওর আমলনামার ভিতরে দিব। এ মুসলমান, আসেন, আমার বাবাজি, সময় সংক্ষেপ। আল্লাহ তাবারক তাআলা কোরআনের ভিতরে কয় যে দুনিয়ার মানুষ এমন এমন মানুষ দুনিয়ার ভিতরে আছে, আমার বাবাজি, আল্লাহ তাবারক তাআলা কয়, আমি মানুষকে দুনিয়ায় পাঠানোর আগে আমি আল্লাহ জানি, ওই দুনিয়ায় সবাই যায় আমি আল্লাহ তাআলার হুকুমকে মানবে না। আছে না কথা বল? প্যারে মুসলমান, সবাই কি আল্লাহওয়ালা? কোন সবাই কি আল্লাহওয়ালা না? আল্লাহ তাবারক তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ডাক দিয়ে বলে যে কিছু কিছু মানুষ থাকবে, মানুষকে দেখানোর জন্য, মানুষকে স্যাটিসফাই করার জন্য নামাজ পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য নয়। আল্লাহ পাক বলেন যে আমি জানি কিছু কিছু মানুষ আছে, আমি আল্লাহ তাবারক তাআলাকে দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য, আমি আল্লাহকে রাজি করানোর জন্য নয়। আল্লাহ তাবারক তাআলা বলে, ও বান্দারা, আল্লাহ কোরআনে কারীমের ভিতরে ডাক দেয়, ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠে ওই সমস্ত মানুষগুলাকে আমি আল্লাহ তাবারক তাআলা জাহান্নামের জন্য উঠায় দিব। প্যারে মুসলমান, যাই হোক, সময় সংক্ষিপ্ত, শেষ করে দিই। প্যারে মুসলমান, 10 মিনিট হয়েছে, 10 মিনিট মানে পার হয়ে গেছে, 15 মিনিট। প্যারে মুসলমান, যাই হোক, অনেক দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসছে। প্যারে মুসলমান, পিছনে অনেক লোক দাঁড়ায় আছে, দয়া করে ওই জায়গা, ওই সাইডে অনেকগুলা জায়গা আছে, বসার জন্য একটু সুযোগ করে দেন। প্যারে মুসলমান, রাস্তা অনেক জ্যাম, বসার জন্য একটু সুযোগ করে দেন। যাই হোক, প্যারে মুসলমান, রাত অনেক হয়ে গেছে, সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের জন্য আপনাদের সম্মুখে আসছিলাম। প্যারে মুসলমান, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সারা রাত।